এখানে দেখেন এই ফর্মের নিচে এই যে এই পার্টটা আপনাকে কিন্তু এটাকে ছিঁড়ে দিয়ে দেবে যখন ছবি ফিঙ্গার তুলবে। এই যে স্লিপ নাম্বার, এটা দিয়ে কিন্তু পরবর্তীতে আপনি আইডি কার্ড তুলতে পারবেন। তো এখানে দেখেন উপস্থিতির সময় তারিখ, এখানে তারা কাগজপত্র জমা নিলে তারিখ লিখে দেবে যে কত তারিখে আপনি ছবি ফিঙ্গার তুলতে আসবেন। তো এখন কিন্তু ভোটার হালনাগাদ চলতেছে, আপনি গেলেই কিন্তু খুব সহজে আবার খুব তাড়াতাড়ি কিন্তু ভোটার আইডি কার্ড পেয়ে যাবেন, যেহেতু নির্বাচন খুব সামনেই। চাইলে খুব সহজে কিন্তু ভোটার হতে পারেন যদি ভোটার হয়ে না থাকেন। তো এই জন্য অবশ্যই সঠিক নিয়মে আপনাকে সব কিছু করতে হবে, কারণ যদি কোনো ব্যাঠিক নিয়ম করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এক হচ্ছে ভোটার হওয়ারই সম্ভাবনা নেই, আর হলেও অনেক ভুলভ্রান্তি চলে আসতে পারে। এর জন্য আপনার উচিত হবে, বেটার হবে নিজেই আবেদন করে নিজেই জমা দেওয়া। তো কী কী কাগজপত্র লাগবে, কিভাবে জমা দেবেন, সমস্ত প্রসেস নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমে আমাদের আবেদন করতে হবে। তো আবেদনটা আমরা অনলাইনে করব, এজন্যই করব কারণ আমরা নিজে নিজে দেখে শুনে আবেদন করব, কারণ অন্য কাউকে দিয়ে যখন করাবো বা কাউকে দিয়ে লিখিত আবেদন দেওয়াবো সেক্ষেত্রে কিন্তু আপনার ভুল হওয়ার সম্ভাবনা আছে, কারণ তাদের ব্যস্ততার মধ্যে তারা তাড়াহুড়া করে লিখবে, সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনে ভুল হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আবার পরবর্তীতে এটা সংশোধন করতে হতে পারে। তাই আপনি পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন। আমি প্রথমে আবেদন দেখাচ্ছি, তারপরে কী কী কাগজপত্র নিয়ে যাবেন আমি খুব শর্টকাটে পুরো প্রসেসটাই দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এই ওয়েবসাইটটা যে লিঙ্ক, এই লিঙ্কটা এখানে দেওয়া আছে, দেখেন এই লিঙ্কটা আপনি টাইপ করে চলে আসতে পারেন, অথবা এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, জাস্ট ক্লিক করে এখানে চলে আসবেন। এরপর দেখেন নতুন নিবন্ধনের জন্য আবেদন, আমরা যেহেতু নতুন ভোটার হবো এই জন্য নতুন নিবন্ধনের জন্য আবেদন এখানে ক্লিক করে দেবো, আবেদন করুন। তো ক্লিক করার পর দেখেন আমার নাম, পুরো নামটা এখানে ইংলিশে লিখে দিতে হবে, ইংরেজিতে লিখতে হবে। তো এইখানে আমি ক্লিক করার পরে আমরা চেষ্টা করব পুরো নামটা বড় হাতের অক্ষরে লিখতে। জন্ম তারিখটা দিয়ে দিবেন, আপনার কাগজপত্রে সব জায়গায় যেভাবে আছে সেভাবেই আপনি জন্ম তারিখটা দিয়ে দিবেন। এরপর দেখেন এখানে একটা ক্যাপচা কোড আছে, এটাকে জাস্ট এখানে লিখে বহালে ক্লিক করে দিবেন। এরপরে বহালে ক্লিক করে দিলাম। তো এরপর আমার মোবাইল নাম্বারটা চাইবে, এই নাম্বারটাতে আমার ওটিপি আসবে, অবশ্যই সঠিক একটা মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে। দেওয়ার পর এখানে বার্তা পাঠান, এখানে ক্লিক করে দিতে হবে। আমি এখানে নাম্বারটা লিখে দিচ্ছি। তো এখন আমাদের এখানে কোডটি দিতে হবে, আমার নাম্বারে যে মেসেজটা আসছে সেই কোডটা দিতে হবে। এরপরে বহালে ক্লিক করে দিতে হবে। তো বহালে ক্লিক করার পর দেখেন এখানে একটি ইউজার নেম পাসওয়ার্ড দিতে হবে। তো ওনার নাম যেহেতু হাবিব, এজন্য আমি হাবিব লিখছি। ধরেন এটা আমার ইউজার আইডি। তো আমি শর্টকাট, আপনি চাইলে আরও সহজভাবেও নিতে পারেন, এটা আমি জাস্টটা দেখাচ্ছি। আপনি বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, সাথে কিছু সংখ্যা, এগুলো মিলিয়ে আপনি ইউজার নেমটা দিবেন। তো আরও সহজের জন্য আমরা পাসওয়ার্ডটাও সেম রাখছি, ইউজার নেম যা পাসওয়ার্ডও তাই। তো আমি এটাকে জাস্ট একটা কপি করে পেস্ট করে দিলাম, এরপরে বহালে ক্লিক করে দিব। আমার কিন্তু প্রোফাইল ক্রিয়েট হয়ে গেছে। তো এখন ধরেন আপনি এই জায়গায় ধরেন আপনি আবেদন করতে কোনো কারণে আপনার বের হতে হলো, আপনি বের হতে পারেন, সমস্যা নেই, কারণ পরবর্তীতে আপনি খুব সহজেই এই প্রোফাইলে এসে জাস্ট ওই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারেন। আমি এটা দেখিয়ে দিচ্ছি। ধরেন আপনি বের হয়ে গেছেন। এখন নর্মালি এই ওয়েবসাইটে আসার পর সবার নিচে চলে আসবেন, এইখানে দেখেন লগ ইন করুন। তো এইখানে জাস্ট জাতীয় পরিচয়পত্র অথবা ইউজার নেম, তো ইউজার নেম দিয়ে দেবেন। এরপরে পাসওয়ার্ডটা আমার তো সেমই, আমি এখানে দিয়ে এই ক্যাপচারটা দিয়ে লগ ইন করলেই কিন্তু আমি আবার এই পেজটাতে চলে আসব। তো এখন আমাদের বিস্তারিত প্রোফাইল এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখেন আমার এখন বিস্তারিত ফর্ম পূরণ করতে হবে। তো আমি এখানে ফর্ম পূরণ করতে করতে আমি বিভিন্ন তথ্য আপনাদেরকে দিয়ে দিব। তো এডিট অপশনে ক্লিক করতে হবে, আমাদের এখানে কিন্তু লেখা যাচ্ছে না, এর জন্য এডিট অপশনে ক্লিক করতে হবে। যারা মোবাইল দিয়ে ট্রাই করবেন অবশ্যই সবগুলো অপশন পাবেন। আর ডেস্কটপে যেভাবে আসছে এইভাবে না, ওইখানে একটু লম্বা লম্বিভাবে থাকবে, আপনি একটু খুঁজে নেবেন তাহলেই হবে। অথবা এই ভিউটা পাওয়ার জন্য আপনি এই যে থ্রি ডটে আসার পরে মোবাইল দিয়ে ট্রাই করলে থ্রি ডটে আসার পর ডেস্কটপ মোড নামে একটা অপশন পাবেন, সেখানে ক্লিক করলেই ঠিক ডেস্কটপের মতো এইরকম ভিউটা পেয়ে যাবেন। আপনি একটু জুম করে করে কাজ করবেন। তো আমি এখানে এডিটে ক্লিক করে দিলাম। এখন আমার নামটা এখানে ইংলিশে আমি লিখেছিলাম, এখন কিন্তু আমার বাংলা নেম, বাংলায় সেম নামটা লিখে দিতে হবে। ঠিক এইভাবে আমরা নামটা লিখে দেবো। এরপরে দেখেন এখান থেকে আপনার জেন্ডার, লিঙ্গ, আপনার ছেলে নামে এটা দিয়ে দেবেন। এখানে পুরুষ দিয়ে দিচ্ছি, রক্তের গ্রুপ, আপনার রক্তের গ্রুপ এখানে দিয়ে দেবেন, এখানে B+ দিচ্ছি। তো এই রক্তের গ্রুপের একটা মেডিকেল টেস্ট রিপোর্ট অবশ্যই আপনার সব কিছুর সাথে জমা দিতে হবে। এরপর এখানে জন্ম নিবন্ধনের যে নাম্বারটা এটা দিয়ে দিতে হবে। জন্ম সনদ কিন্তু একদম বাধ্যতামূলক, অবশ্যই আপনাকে এটা দিতে হবে। অনলাইন জন্ম সনদ অনলাইনে যেন থাকে। তো এটা আমি একটু পরে বসাচ্ছি। তো এরপর দেখেন এখানে জন্ম তারিখ যা আছে তাই, জন্মস্থান আপনি যেখানে জন্মগ্রহণ করছেন এগুলো আপনার কাগজপত্র অনুযায়ী দিয়ে দিবেন। আপনার কাগজপত্র অনুযায়ী যেখানে আছে, যেমন জন্ম সনদে যেখানে আছে, মানে সঠিক তথ্য দিবেন, অবশ্যই এখানে ভুল করা যাবে না। কারণ তো এখানে দেখেন এরপরে একটু নিচে নামলে পিতার তথ্য, এখানে পিতার নাম বাংলায় দিবেন, পিতার নাম ইংলিশে দিবেন। এরপর পিতার আইডি কার্ড, এইখানে একটা জিনিস বলে রাখি, এই যে দেখেন রেড স্টার, এগুলো অবশ্যই আপনাকে দিতে হবে। যেগুলোর পাশে স্টার চিহ্ন নাই চাইলে কিন্তু আপনি ইগনোর করতে পারেন, যেমন পিতার আইডি, পিতার ভোটার নম্বর, এগুলো না দিলেও হবে। তো তারপরও যদি পিতার আইডি কার্ড থাকে অবশ্যই দিয়ে দেবেন, পিতার আইডি কার্ড থাকলে অবশ্যই দিয়ে দেবেন। এগুলো মূলত অপশনাল রাখা হয়েছে, কারণ অনেকের এমন হতে পারে, ধরেন পিতা আইডি করার আগেই মারা গেল, সেই ক্ষেত্রে তার সন্তানরা যেন পিতামাতার আইডি কার্ড ছাড়াই আইডি কার্ড করতে পারে, ভোটার আইডি কার্ড করতে পারে, এর জন্য কিন্তু এগুলো অপশনাল রাখা হয়েছে। কিন্তু যাদের আছে তারা অবশ্যই এখানে দিয়ে দিবেন। আর পিতা মাতার নাম, আপনার নিজের কাগজপত্র সব যেন একরকম থাকে সেটাও আপনার খেয়াল রাখতে হবে। তো এরপর দেখেন এখানে পিতার মৃত্যুর সন, যদি কারো পিতা মৃত হয় এখানে মৃত, এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। এরপরে দেখেন এই মৃত্যুর সনটা এখানে লিখে দেবেন। এরপর মাতার নাম, এখানে মায়ের নাম লিখবেন, মাতার নাম ইংলিশে লিখবেন, এটা বাংলা এটা ইংলিশে। এরপর মাতার NID সেম প্রসেস, পিতা মাতার সেম প্রসেস। এরপর দেখেন ভাই বোনের নাম বাংলায়, তো এটা কিন্তু অপশনাল, যদি ভাই বোন থাকে অবশ্যই নামটা দিয়ে দিবেন, ভাই বোনের আইডি কার্ড দিয়ে দিবেন। এখানে একজনেরই অপশন আছে, আপনার একাধিক ভাই বোন থাকলে আপনি যে কোনো একজনেরটা দিয়ে দিবেন, আর এটা অপশনাল, চাইলে ইগনোর করতে পারেন। তো বৈবাহিক অবস্থা দেখেন, এখানে বৈবাহিক অবস্থা যদি বিবাহিত দেন সেক্ষেত্রে বিবাহিত দেওয়ার পরে এখানে কিন্তু আপনার স্বামী বা স্ত্রীর নাম এখানে দিতে হবে, তারপর এখানে স্বামী বা স্ত্রীর আইডি কার্ড থাকলে সেটা দিতে হবে। তো বিবাহিত হলে অবশ্যই কিন্তু আপনার কাবিননামা শো করতে হবে, এটা আপনার মাথায় রাখতে হবে। আর অবিবাহিত যদি হন সেক্ষেত্রে অবিবাহিত কোনো কাগজপত্র লাগবে না। তো এখানে আরেকটা কথা বলে রাখি, যেটা হচ্ছে পিতামাতার আইডি কার্ড যদি এখানে যেহেতু অপশনাল, এখানে যদি না দেন সেক্ষেত্রে কিন্তু কার্যালয়েও দিতে হবে না। আর যদি এইখানে দেন পিতামাতার আইডি কার্ড নাম্বার যদি এখানে বসান সেক্ষেত্রে কিন্তু কার্যালয়ে জমা দেওয়ার সময় অবশ্যই পিতামাতার আইডি কার্ড জমা দিতে হবে। ভাই বোনের ক্ষেত্রেও সেম, যদি এটা অপশনাল কিন্তু তারপর যদি আপনি ফিল আপ করেন ভাই বোনের আইডি কার্ড দেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার ভাই বোনের আইডি কার্ড আপনার কার্যালয়ে জমা দিতে হবে। তো আমাদের এইটুকুতেই আপনার প্রথম পেজের কাজ হয়ে গেছে। এরপর আমরা দ্বিতীয় যে অন্যান্য তথ্য, এখানে আমাদের তথ্য পূরণ হয়ে গেছে, আমরা অন্যান্য তথ্য এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে আসার পরে আমাদের দেখেন এখানে তিনটা অবশ্যই বাধ্যতামূলক অবশ্যই দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা, আপনি এখানে শিক্ষাগত যোগ্যতা যদি 8 পাস 10 পাস দেন অবশ্যই আপনার 8 পাস, এসএসসি পাস অথবা এইচএসসি পাস এগুলো যদি দেন বা স্নাতক দেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার সার্টিফিকেটের একটা ফটোকপি কাগজ মূল কাগজের সাথে জমা দিতে হবে। আর যদি আপনি এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণী মানে ছোটো ক্লাস পঞ্চম শ্রেণী এগুলো দেন, এগুলো সেক্ষেত্রে কাগজপত্র লাগে না। এরপর পেশা, আপনার পেশাগত ডকুমেন্টস অবশ্যই দিতে হবে যদি কোনো পেশায় থাকেন। সেক্ষেত্রে যদি বেকার দেন সেক্ষেত্রে কিছুই লাগবে না, যদি বেকার দেন সেক্ষেত্রে তো বেকারই। আর যদি কোনো পেশা দেন সেক্ষেত্রে জব দিলে জব আইডি কার্ড, যদি ব্যবসা দেন ট্রেড লাইসেন্স, আর যদি ছাত্রছাত্রী দেন সেক্ষেত্রে কিন্তু আপনার স্টুডেন্ট আইডি কার্ড দিতে হবে। গৃহিণী দিলে লাগবে না, অথবা ছোটোখাটো কাজ যেমন কৃষক, শ্রমিক এগুলোর ক্ষেত্রেও কোনো কাগজপত্র লাগে না। এরপর ধর্ম, আপনার ধর্ম এখানে সিলেক্ট করে দেবেন, এটার জন্য কোনো কাগজপত্র নেই। এরপর দেখেন এখানে অসমর্থতা, আপনি চাইলে যদি আপনার এই জাতীয় কোনো সমস্যা থাকে যেমন দৃষ্টি প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী থাকলে সেটা সিলেক্ট করে দেবেন। যেমন ধরেন শারীরিক প্রতিবন্ধী সিলেক্ট করলে সেক্ষেত্রে শারীরিক প্রতিবন্ধীর একটা কার্ড থাকে, প্রত্যেক শারীরিক প্রতিবন্ধীর কার্ড থাকে, সেক্ষেত্রে কার্ড কিন্তু আপনার জমা দিতে হবে। তারপর টিন নাম্বার, এগুলো TIN number, driving licence, passport যদি থাকে এগুলো দিয়ে দিবেন। যদি দেন সেক্ষেত্রে অবশ্যই এগুলোর একটা ফটোকপি আপনার জমা দিতে হবে। তো এখানে আর কিছু নেই, এখানে মাত্র তিনটাই বাধ্যতামূলক ছিল, বাকি সব অপশনাল। এরপরে আমরা জাস্ট নর্মালি ঠিকানায় চলে যাচ্ছি। তো এখানে দেশের নাম সিলেক্ট করতে হবে অবশ্যই বাংলাদেশ। এরপরে দেখেন ভোটার ঠিকানা, তো আপনি যে ঠিকানায় ভোটার হবেন কোন ঠিকানায় হবেন, বর্তমানে না বর্তমান ঠিকানায় নাকি স্থায়ী ঠিকানা। যদি একটাই উভয় ঠিকানা হয় সেক্ষেত্রে তো একটাই, তো আমি এখানে স্থায়ী ঠিকানা উল্লেখ করছি, মানে স্থায়ী ঠিকানার ভোটার, কারণ এখানে ঠিকানা একটাই। যদি আলাদা হয় সেক্ষেত্রে এই যে বর্তমান ঠিকানায় বর্তমান ঠিকানা দিবেন আর স্থায়ী ঠিকানা স্থায়ী ঠিকানা দিবেন। তো ভোটার ঠিকানা মূলত স্থায়ী ঠিকানায় দেওয়া হয়েছে, তো আমি এখান থেকে ঠিকানা সিলেক্ট করে দিচ্ছি। এগুলো কিন্তু অবশ্যই আপনি আপনার কাগজপত্র অনুযায়ী দিবেন, আপনার যে ঠিকানায় থাকেন সেই ঠিকানার ট্যাক্সের কাগজ আছে, কারেন্ট বিলের কাগজ আছে, সেই ঠিকানা সঠিক দিবেন, কারণ ভুল হওয়া যাবে না। আর এই ঠিকানার কিন্তু কাগজপত্র দিতে হবে, যেমন কারেন্ট বিল দিতে হবে, আর নাগরিক সনদপত্র দিতে হবে, হোল্ডিং ট্যাক্সের কাগজ জমা দিতে হবে। তো অবশ্যই ঠিকানা ওই ঠিকানারই দিবেন যে ঠিকানার কাগজপত্র আপনি জমা দিবেন। তো হোল্ডিং নাম্বার যেটা আছে ওটা দিয়ে দিবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে ড্যাশ দিতে পারেন, এইভাবে একটা ড্যাশ দিয়ে দিবেন। তো আমরা যখন যেহেতু স্থায়ী ঠিকানায় ভোটার দিয়েছি এজন্য সবার লাস্টে দেখেন ভোটার এরিয়া নামে একটা অপশন আছে, তো এটা স্থায়ী ঠিকানার এখানেই পাবো। আর যদি আমরা বর্তমান ঠিকানা ভোটার লিখতাম সেক্ষেত্রে কিন্তু আমরা বর্তমান ঠিকানার শেষে এরকম ভোটার এরিয়া পেয়ে যেতাম। তো আমরা এখানে ক্লিক করব। এখানে দেখেন আমার এই ঠিকানার আন্ডারে তারা অনেকগুলো ভোটার এরিয়া দিয়ে দিয়েছে। আমি মূলত যে এলাকায় থাকি ওই এলাকার, মানে ওই এলাকার ভোটার যে এরিয়া, যে নাম, সেটা আমি এখান থেকে খুঁজে সেটা সিলেক্ট করবো। আমি এখানে মির্জাপুর দিয়ে দিচ্ছি। তো এখন আপনি চাইলে কিন্তু এই যে এগুলোতে ক্লিক করে আপনি আগের তথ্যগুলো চেক করে নিতে পারেন সব কিছু ঠিক আছে কিনা। তো আমাদের সব কিছু ঠিক আছে, এখন আমরা জাস্ট পরবর্তীতে ক্লিক করে দেব। এরপর দেখেন এখানে কিছুই করতে হবে না, আবারও পরবর্তীতে ক্লিক করব। এখন আমরা সাবমিট করব। তো এখানে সাবমিটে ক্লিক করার পর দেখেন আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিংয়ে রয়েছে, মানে আমরা যে আবেদনটা করছি এটা প্রসেসিংয়ে আছে। এখন আমাদের পরবর্তী কাজ হচ্ছে এটাকে জমা দিতে হবে। তো আমরা কি জমা দেবো, এখান থেকে একটা ফর্ম দেখেন ডাউনলোড, এখানে ক্লিক করে দেবো। তো ক্লিক করার পর দেখেন আমাদের একটা ফর্ম ডাউনলোড হয়ে গেছে, আমি এটাকে অন করি। তো আমরা দেখতে পাচ্ছি এই ট্যাবের একটা ফর্ম অন হয়ে গেছে। তো এই ফর্মটাকে আমাদের প্রিন্ট করতে হবে। প্রিন্ট করার পরে যাবতীয় সমস্ত কাগজপত্র নিয়ে আমাদেরকে আমাদের উপজেলা যে নির্বাচন অফিস আছে সেখানে নিয়ে এটাকে জমা দিতে হবে। তো এটার সাথে কি কি লাগবে আমি মূলত কিন্তু সব কিছু বলে দিয়েছি। তার এগুলো সব কিছু একসাথে করে আপনি সরাসরি চলে যাবেন আপনার নির্বাচন অফিসে। সেখানে যাওয়ার পর আপনার ছবি ফিঙ্গার তারা তুলবে, অথবা না তুললেও একটা তারিখ দিয়ে দিবে, সাথে সাথে নাও তুলতে পারে, জমা রেখে দিবে, আপনাকে তারিখটা দিয়ে দিবে। এখানে দেখে এই ফর্মের নিচে এই যে এই পার্টটা আপনাকে কিন্তু এটাকে ছিঁড়ে দিয়ে দিবে যখন ছবি ফিঙ্গার তুলবে। এই যে স্লিপ নাম্বার, এটা দিয়ে কিন্তু পরবর্তীতে আপনি আইডি কার্ড তুলতে পারবেন। তো এখানে দেখেন উপস্থিতির সময় তারিখ, এখানে তারা কাগজপত্র জমা নিলে তারিখ লিখে দেবে যে কত তারিখে আপনি ছবি ফিঙ্গার তুলতে আসবেন। তো এখন কিন্তু ভোটার হালনাগাদ চলতেছে, আপনি গেলেই কিন্তু খুব সহজে আবার খুব তাড়াতাড়ি কিন্তু ভোটার আইডি কার্ড পেয়ে যাবেন, যেহেতু নির্বাচন খুব সামনেই। তো এই জন্য সবাই আমি মনে করি দেরি না করে এখনই ভোটার আবেদন করে জমা দিয়ে দেওয়া উচিত। তো কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, সবার প্রত্যেকের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।